নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি শেয়ার করে দেখাবো। যে কোনো সাইজের আম নেওয়া যায়, এখানে ছোট বড় মিশিয়ে আম রয়েছে। বাজারে এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই কাঁচা আম দিয়ে কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি আমি শেয়ার করছি। এই আমসত্ত্ব খেতে একেবারে দোকানের মতো হয়। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানো ভীষণ সোজা। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমের খোসাগুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। একটা আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, ঠিক এইভাবে ছাড়িয়ে দিতে হবে। এখানটাও ছুলে নিতে হবে। আমি ছুলনি দিয়ে ছাড়িয়েছি। এইভাবে আমি সমস্ত আমগুলোকে ছাড়িয়ে নেব। আমার এখানে 1.5 কেজির মতো আম আছে। এই সমস্ত আমগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি আমগুলোর সব খোসা ছাড়িয়ে নিয়েছি। কিছু কিছু আম একটুখানি পাকার দিকে চলে গেছিলো, তাতে কোনো অসুবিধা হবে না আমসত্ত্ব বানাতে। এই খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে হাফ করে কেটে নিয়েছি, তারপরে এইটাকে বাদ দিয়ে এইবারে আমি এগুলো সরু সরু করে অনেকটাই ছোট ছোট করে কেটে নেব, যাতে ভালো করে সেদ্ধ হয়ে একেবারে গলে যায়। আমি এতটাই ফালি করে নিয়েছি, সরু সরু করে কেটে মাঝখানে দিয়ে দিয়েছি। এতটাই ফালি করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। আমার আলাদা করে ওগুলোকে গলাতে হবে না। এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। আমি আমগুলোকে সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এইভাবে। এইবারে আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। কড়াতে জল দিয়ে সেদ্ধ করে নেব। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে আমগুলো দিয়ে দেবো। এবারে আমার জলটা ফুটে উঠেছে, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে আমি একটু কমিয়ে নিয়ে ফ্লেমটা মিডিয়াম ফ্লেম থাকবে, কমিয়ে নিয়ে এর মধ্যে আমগুলো দিয়ে দেবো। আমি এর মধ্যে আর এখন কিচ্ছু দেব না, নুন কিচ্ছু দেব না।
আমগুলো সব দিয়ে দিয়েছি, একটু নেড়ে নেব। ফ্লেমটা মিডিয়াম রাখবো। 7-8 মিনিট এইভাবে ফুটবে, তারপর দেখবো সেদ্ধ হয়েছে কি না। আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আমার আমটা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারেই গলে গেছে। আমি একটু জলটা বেশি দিয়েছি, আমার ছেঁকে নিতে সুবিধে হবে, এই কারণে জলটা বেশি দিয়েছি। এবারে আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তারপরে আমি এটা একটুখানি চটকে নিয়ে ছেঁকে নেব। আমার এই ফুটতে ফুটতে যে সাদা সাদা এটা দেখা যাচ্ছে না, সেইগুলো আমি সাইড দিয়ে একটু একটু করে তুলে নেব। এটা হচ্ছে আমের কষটা, এটা একটু তুলে নিলে টেস্টটা ভালো হবে। আমি এটা ফুটতে ফুটতে আমি এটা তুলে নেব। আমি এতটা তুলে নিয়েছি, এই সাদা ফ্যানটা তুলে নিয়েছি। এই ফ্যানের সাথে আমের কষা ভাবটা চলে যাবে, আমি ওই কারণেই জলটা বেশি দিয়েছি। ফুটতে থাকবে আর আমি এগুলোকে তুলে নেব ওই কারণে। আর এগুলো আমটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার বন্ধ করে দেবো। আমি জলটা বেশি নিয়েছি, ছেঁকে নিতেও সুবিধা হবে, সেটা একটা কারণ। আমি এবার বন্ধ করে নেবো, করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আমার আম সেদ্ধটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবারে এটাকে একটু চটকে নেব, চটকে নিয়ে ছেঁকে নেব। এরকম করে একটু চটকে নেব। চটকে নিয়ে আমি এইটা দিয়ে ছেঁকে নেব। এটা দিয়ে একেবারে এই কড়ার মধ্যে দিয়ে আমি একেবারে এটার মধ্যে ছেঁকে নেবো। এটা এরকম করে চটকে চটকে নেবো। এগুলো থাকে, এইসব ভেতরে শক্ত অংশগুলো থাকবে, এগুলোকে আমি ভালো করে চটকে নিয়ে আমি ছেঁকে নিচ্ছি। আমি এগুলো চটকাতে চটকাতে হাতের মধ্যে যে শক্ত অংশটা আসছে, এই যে এগুলো একবারেই আমি তুলে নিচ্ছি। এগুলো এরমভাবে তুলে নিচ্ছি, তারপরে ছেঁকে নেবো বাকি যেগুলো থাকবে। আমি এইভাবে এগুলোকে তুলে নিচ্ছি, যে আঠির অংশগুলো, শক্ত অংশগুলো এইভাবে এগুলোকে তুলে নিচ্ছি। আমি চটকে চটকে প্রায় এতগুলো তুলে নিয়েছি, এতগুলো বেরিয়েছে। চটকানোটা খুব ভালো হয়েছে, চটকে নিয়েছি। এবারে আমি এটাকে একটু ছেঁকে নেবো, এইভাবে দেবো।
এই কড়ার মধ্যে ছেঁকে নেবো আমি। এই যে এইভাবে ঘষে ঘষে দেবো, এটা চাপ দিয়ে ঘষে ঘষে দিতে হবে। দিতে দিতে এই যে এরমভাবে পড়ছে তলায়, এই যে এইভাবে পুরোটাই আমি করে নেব। আর এগুলোকে নেবো, আর একটু ঘষে ঘষে দিতে হবে। আমার সবটাই ছাঁকা হয়ে গেছে। এই যে ঘষে ঘষে আস্তে আস্তে একটু সময় নিয়ে আমি এটা ছেঁকে নিয়েছি। এগুলো বেরিয়েছে এর মধ্যে। তার আগে তো আমি এগুলো বেরিয়েছিল তার আগে, এই যে এগুলো আমি এটা ছেঁকে নিয়েছি। এবারে আমি এই কড়াটা আমি গ্যাসে চাপিয়ে দেবো। আমি গ্যাসে চাপিয়ে দিলাম। একটুখানি জলটা কমুক, তারপরে আমি চিনিটা দিয়ে দেবো। একটুখানি ফুটে উঠুক, তারপরে আমি দেবো। আমার এখানে 1 কিলো চিনি আছে, মনে হয় পুরোটাই লেগে যাবে, 1 কিলো চিনি লেগে যাবে মনে হয়। আমি এটা দেবো তারপরে। এটা ফুটুক, এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি এই স্টিলের ট্রেটাতে মধ্যে আমি পাতবো। এর মধ্যে আমি একটুখানি সর্ষে তেল দিয়ে দেবো। এটা ফুটছে, ফুটতে ফুটতে অনেকটাই কমে গেছে। এটা আরেকটু কমে গেলে আমি এবারে চিনি দিয়ে দেবো। এটা আমার ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে গেছে। এটা হাই ফ্লেমে দেয়া আছে, খুবই ছিটকে ছিটকে পড়ছে। হ্যাঁ, এবারে আমি চিনিটা দিয়ে দেবো। এটা 2 কাপ চিনি, এই কাপের মাপে, মানে 1 কাপ চিনি যেরকম হয় সেরকমই এটা কাপ, 2 কাপ চিনি এটা। আর লাগলে এটা আরেক কাপ দেবো। আর এইটা 1 কেজি চিনির মধ্যে এটা বাকি রয়েছে। 1 কেজি চিনি মোটামুটি 4 কাপ হয়, তার আমি 2 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে দেখব যদি লাগে তখন আবার দেব।
আর এটা 1 টিস্পুন বিট লবণ, এই বিট লবণটা আমি দিয়ে দিচ্ছি। নুনটা দেখব, যদি একটু লাগে তখন সাদা নুন দেব। আর চিনিটা দেওয়ার পরে আর একটু পাতলা হয়ে যাবে, তখন একটু নাড়তে হবে আমার। এখন চিনিটা দেওয়ার কারণে অনেকটা পাতলা হয়ে গেল। আবার ফুটে ফুটে একটু ঘন হয়ে আসুক, তারপর আমি একটু নুন চিনিটা একটুখানি টেস্ট করে দেখব, যদি কম মনে হয় তখন আবার দেব। আমি এখানে কোনো কালার ব্যবহার করব না বা কোনো মশলাও ব্যবহার করব না, তাহলে আমের টেস্টটা যাতে একেবারে ঠিকঠাক থাকে ওই জন্য কোনো মশলা ব্যবহার করব না। এটা ফুটছে। আমি নুন আর চিনি দেওয়ার পরে কিন্তু আর কোনো ফেনা ফেলবো না, যা ফেলার আগেই ফেলে দিয়েছি। এখন এটা থাকবে, আর ফেলবো না। সেদ্ধ আমটা ফুটতে ফুটতে যতটা উঠেছে সেটা ফেলেছি, এখন আর ফেলবো না এটা। আমি টেস্ট করে দেখলাম আমার একটুখানি মিষ্টি কম লাগছে, নুনও একটু কম লাগছে, সেই জন্যে আমি আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। তাহলে টোটাল 3 কাপ চিনি দিচ্ছি আমি। আমি আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। 1 কিলো চিনির মধ্যে আমি 3 কাপ দিয়ে দিলাম, আর এটা রইল, মানে 4 কাপ হয় 1 কিলো চিনিতে, তার 3 কাপ দিলাম আমি 1.5 কেজি আমের মধ্যে। অবশ্য আমটা কতটা টক তার উপরে মিষ্টিটা নির্ভর করছে। বেশি টক হলে বেশি চিনি লাগবে, কম টক হলে কম চিনি লাগবে। আমার আমটা একটু টকই ছিল। এবারে আমি একটুখানি নুনও দেবো। 1 চামচ বিট লবণ দিয়েছিলাম, এবারে আর একটুখানি সাদা নুন একটু দিয়ে দেবো। এইটুকু সাদা নুন আমি দিয়ে দেবো, ব্যাস, আর আমি কিচ্ছু দেবো না। এবারে নাড়তে থাকবো। আমি আর একটু সামান্য বিট নুন দেবো। তাহলে আমি প্রথমে 1 টিস্পুন বিট নুন দিয়েছিলাম, তারপর আবার হাফ টিস্পুন দিলাম, তাহলে 1.5 টিস্পুন বিট নুন আর 1 টিস্পুন সাদা নুন আর একটু দেবো, সামান্য একটু দিলাম। এবারে কোন সময় নামাবো আমি সেটা দেখিয়ে দেবো। সমানে নেড়ে যেতে হবে, নালে কিন্তু তলায় লেগে যেতে পারে। যত ঘন হবে কালারটাও তত সুন্দর হচ্ছে। এই দেখো কি সুন্দর হয়েছে এটা, কিন্তু এটা আরেকটু ঘন হবে। এইভাবে নুন মিষ্টি টেস্ট করে দেখে নিতে হবে ঠিক কতটা লাগছে।
আমি এটা হয়েছে কিনা একটু চেক করব, তার জন্য একটুখানি নিয়ে একটা প্লেটে ডব দিয়ে দেখব। এই ডবটা যদি একই জায়গায় থাকে তবে বুঝবো হয়ে গেছে। না, এটা একটু গড়িয়ে যাচ্ছে, এই যে গড়িয়ে যাচ্ছে, এটা হয়নি, আর একটু হবে, আর একটু হবে। দেখি এবার একটুখানি। এবারটা মনে হচ্ছে হয়েছে, অতটা গড়াচ্ছে না, এবারটা হয়েছে। আমি এবারে নামিয়ে দেবো। আমি এবারে নামিয়ে দিচ্ছি। এই শুকটোই এই ট্রের মধ্যে আমি এটা ঢেলে দেবো। তারপরে আমি একটু স্প্রেড করে দিচ্ছি। আমি একটুখানি প্লেটটা ট্যাপ ট্যাপ করে দেবো, বেশি পাতলা করে দেবো না, বেশি মোটা করেও দেবো না। আমার দেওয়া হয়ে গেছে। আমি এবারে রোদে দিয়ে দেবো। আমার করতে করতে তো সকালবেলা আমার বারান্দার রোদটা প্রায় চলেই গেছে, যাক আমি সেখানেই দিয়ে দিচ্ছি। আমার বারান্দার রোদ চলে গেছে, আমি একটু হাওয়াতেই মেলে দিলাম। আজকে এইভাবেই থাকবে, কালকে রোদটা পাবে। এখন কদিন রোদ লাগছে সেটা বলবো তোমাদের। আমি আমসত্ত্ব যে ট্রেটা রোদে দিয়েছিলাম সেটা আমি একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি, যাতে বাইরে থেকে ধুলোবালি না পড়ে, ময়লা না পড়ে, সেজন্যে আমার দুদিন দেওয়া আছে এটা। আমার পাশেই আমি এখানে আদা গ্রেট করে দিয়েছি, আদার পাউডার বানাবো বলে। আমার ভিডিওতে দেখতে পারো গিয়ে করে। আমি যে আমসত্ত্বটা পেতে দিয়েছিলাম সেইটা এতদিনে শুকনো হয়েছে, প্রায় এক সপ্তাহ ধরে আমি রোদে দিচ্ছি। আর আমি একটু ঢাকা দিয়ে রাখতাম তো, ওই জন্য একটু দেরি হয়েছে, আর একটু মোটা করে পেতেছি, ওই কারণে এটা আমার অনেকটাই দেরি হয়ে গেল। আজকে আমি এটাকে নিয়ে এসেছি, এটাকে তুলবো বলে। দেখা যাক কতটা হয়েছে, আশা করি খুব ভালো হয়েছে, পুরো শুকনো হয়ে গেছে। আমি এটাকে কেটে নেবো, কেটে নিয়ে তুলবো। এটাতে একটা ট্রের মধ্যে পেতেছি, সেই কারণে আমাকে সাইজ করে কাটতে হবে। এখান থেকে আমি একটুখানি লম্বা করে কেটে নেব।
আবার এই পাশটাও কেটে দেবো, এই সাইডটা ধরে, কারণ এই সাইডটা ঠিক সোজা নেই। ছুরিটাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিলে এটা স্মুথ কাটা যাবে। আমি এরকম করে কেটে নিলাম। এইবারে আমি এগুলোকে তুলে নেব ওপর দিয়ে দিয়ে। অনেকটাই মোটা তো, ওই জন্যে এই যে এতটাই মোটা হয়েছে, দেখো কতটা মোটা হয়েছে, অনেকটাই মোটা হয়েছে। আমি এটা এইখানে রাখছি, রেখে এটাকে আমি, আচ্ছা মোটা বলে রোল করা যাচ্ছে না, এটাকে পিস করে নিতে হবে। এবার এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এটাকেও তোলা যাবে, এই যে এরকম করে তোলা যাবে। এটা মোটা বলে এগুলো রোল হবে না, পিস করে নিতে হবে। কতটাই মোটা দেখো, এতটাই মোটা হয়েছে। এই যে এগুলো পিস করলাম আমি, এটাকেও পিস করে দেবো এরকম করে। এর কালারটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। এই যে পিস করে নিয়েছি, এতটা মোটা হয়েছে। আমি সবটা কেটে নিচ্ছি এইভাবে। আমি আমসত্ত্বটা সব পিস পিস করে তুলে নিয়েছি থালায়। দেখেছো কত সুন্দর হয়েছে আর কতটাই মোটা, এটা খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। 1.5 কেজি আমে আমি এগুলো বানিয়েছি, এতটা মোটা করে বানিয়েছি, এতটাই হয়েছে। আমার ভিডিওটা আজ এই পর্যন্ত, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আসি।